সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবার আগে একটি কথা বলবো, সেটা হচ্ছিল আমরা যারা মুসলিম আছি পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। অবশ্যই আল্লাহ চাইলে আমাদেরকে ভালো কিছু দান করবেন। আমরা হাজার ওষুধ মরিচে স্প্রে করি, হাজার ওষুধ কীটনাশক যাই দেই না না দেই, কিন্তু কোনো কাজ হবে না যদি আল্লাহ পাক আমাদের উপর রাজি খুশি না থাকেন। তারপরে আমি আরেকটি কথা বলবো, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। কৃষিভিত্তিক কারো যদি কোনো ভিডিও প্রয়োজন হয়, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা আলোচনা করব, এই ওষুধটার বিষয়ে আমাকে অনেকেই জানতে চেয়েছেন। আর আগেও আমি দুটা তিনটা ভিডিও আছে আমার ইউটিউবের চ্যানেলে, আপনারা হয়তো দেখছেন। আবারও আমি বলছি, মানে মরিচ গাছে আমরা সঠিক মাত্রায় আমরা পেগাসাস কীভাবে ব্যবহার করব, এই পেগাসাসটা কাজ কি করবে, মানে সেটাই পেগাসাসকে, মানে পেগাসাসের সঠিক ব্যবহারটা আমাদেরকে জানতে হবে। প্রিয় বন্ধুরা, এই পেগাসাস হচ্ছে সিনজেনটা কোম্পানির ওষুধ। আপনারা অবশ্যই সবাই চিনেন এই ওষুধটা, সিনজেনটা কোম্পানির ওষুধ এটা পেগাসাস। আপনারা দেখেন এই জমিটা কিন্তু পেগাসাস দিয়ে আছে, গত এক সপ্তাহের বেশি হলো, এক সপ্তাহের বেশি। এই জমিটার মরিচ গাছে দেখেন আপনারা, এই টাইমে কিন্তু মরিচ গাছে আসলে সব মরিচ গাছের পাতাই মানে বিশেষ করে লাস্ট টাইমটাই কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। কিন্তু এই জমিটা আপনারা দেখছেন, অনেকগুলো ভিডিও আমি দেখাচ্ছি আপনাদের, গাছগুলোর পাতা কিন্তু অতটা নষ্ট হয় নাই। এই যে দেখেন গাছের পাতাগুলো, কিছু গাছ হয়তো নষ্ট হচ্ছে বা কিছু মানে যে যাই হোক, যতটুকু মানে ভালো থাকার দরকার এই লাস্টের টাইমে যতটুকু ভালো থাকার দরকার অবশ্যই কিন্তু এই জমিতে আছে। এবং দেখেন আপনারা পর্যাপ্ত পরিমাণে গাছে মরিচও আছে, পর্যাপ্ত পরিমাণ মরিচ আছে। তো প্রিয় বন্ধুরা, এই পেগাসাসটা আমাদের ব্যবহার করতে হবে। আমাদের পেগাসাসটা ব্যবহার করলে আমাদের গাছের জন্য অনেক উপকার আসবে। সেটা হলো যে মাকড়নাশক, এই যে পেগাসাস হচ্ছে সিনজেনটা কোম্পানির ওষুধ, এটার গ্রুপ উপাদান আছে ডাইফেনথিউরোন। এই গ্রুপের ওষুধ দিলে আমাদের যে মরিচ গাছের পাতা কুকড়ানো, এই যে পাতা কুকড়ায় যাচ্ছে বা এরকম যে সমস্যা হচ্ছে, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু পেগাসাস দিলে চলে যাবে, এটা কিন্তু থাকবেই না। এই পেগাসাস আপনার ডাইফেনথিউরোন গ্রুপের ওষুধ দিলে আপনার যে মাকড় থাকে, লাল মাকড় বা মাকড় বলতে যতগুলো আছে এগুলো কিন্তু একবারে শেষ হয়ে যাবে। তো এই যে শেষ হয়ে যাবে, যখন মাকড়গুলো শেষ হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই গাছগুলো আর ই থাকবে না, মানে পাতার রসগুলো চুষে খেতে পারবে না, এই পোকাগুলো মাকড়ে খাইতে পারবে না। এই জন্য কিন্তু আমাদের পাতাগুলো আর কুকড়ানো সমস্যাও থাকবে না। তো প্রিয় বন্ধুরা, আমরা সবাই কিন্তু পেগাসাস সঠিক নিয়মে ব্যবহার করব। সঠিক মরিচ আমাদের কিন্তু পরপর আবার পেগাসাস দেখা যায় আজকে ব্যবহার করলেন, এক সপ্তাহ পরে আবার ব্যবহার করলেন, তারপরের সপ্তাহেও পেগাসাস ব্যবহার করলেন, এরকম করবেন না।
ওষুধ দেখা যাচ্ছে যে ওষুধটা কাজ ভালো করে ওইটা দুইবার ব্যবহার করবেন, দুইবার ব্যবহার করে দরকার হয় চেঞ্জ করে অন্য একটা ওষুধ দিবেন, তারপর আবার ওইটা ওই আগের ওষুধটা দিবেন। তো পেগাসাসের সঠিক ব্যবহার হচ্ছে হলো আমরা 16 লিটার পানিতে 16 মিলি করে দিব। 16 মিলি করে দিয়ে আমরা স্প্রে করে সুন্দর করে স্প্রে করবে, স্প্রে করে জমিটা সুন্দর করে ভিজিয়ে বিশেষ করে এই পেগাসাসটা মানে স্প্রে করবো শীতে এই আবহাওয়াটা সঠিক আবহাওয়া, মানে অতিরিক্ত তাপমাত্রা কিন্তু এটা ব্যবহার করা যাবে না। অতিরিক্ত তাপমাত্রা আমরা ব্যবহার করলে আমাদের বিশেষ করে আবার ক্ষতিও হতে পারে। যে আমরা একটা ওষুধ ব্যবহার করব, এই ওষুধটা ব্যবহার করে যে লাভের চেয়ে যদি আমাদের ক্ষতি হয় তাহলে ওটা ব্যবহার করার আমি মনে করি যে দরকার পড়ে না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অবশ্যই মরিচ গাছে আমরা অবশ্যই পাতা কুকড়ানোর সমাধানের জন্য পেগাসাস সিনজেনটা কোম্পানির পেগাসাস ব্যবহার করতেই পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।